নমস্কার বন্ধুরা, আজকের lunch থালিতে আছে গরম গরম সাদা ধোঁয়া ওঠা সাদা ভাত, আর আছে শসা, শসা টুকরো করে কাটা শসা, গোল গোল করে কাটা, যেটি আমি থালার সাইডে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আছে গাজরের গোল গোল করে কাটা গাজর, এটাকেও সুন্দরভাবে আমি সাজিয়ে নিচ্ছি থালার সাইডে। আর আছে পটল ভাজা, দুটো পটল ভাজা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি শাক ভাজা, আর নিয়ে নিয়েছি চিকেন কারি, যেটি পেঁপে দিয়ে সুন্দরভাবে আমি বানিয়েছিলাম। নিয়ে নিয়েছি দু সাইডে দুটো কুমড়ো ফুলের বড়া বেসন দিয়ে, কালো জিরে দিয়ে, নুন হলুদ লঙ্কা দিয়ে সুন্দরভাবে বানিয়েছি। আর নিয়ে নিয়েছি লেবু, কাঁচা লঙ্কা আর জল। থালিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার পাশে সবসময় যেভাবে আছেন সেভাবে থাকবেন বন্ধুরা।